আজ সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে শান্তিপুরের অতি প্রাচীন তোপখানা মসজিদে এক বিশেষ ইফতার পার্টির আয়োজন করা হয়। এই মহতি উদ্যোগের মাধ্যমে প্রায় একশো জন ধর্মপ্রাণ মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়। ইফতারের পাশাপাশি পরিবেশ সচেতনতার লক্ষ্যে উপস্থিত প্রতিটি ব্যক্তির হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। এই চারাগুলির মধ্যে বেশ কয়েকটি ছিল ফলের গাছ, যা ভবিষ্যতে স্থানীয় মানুষদের উপকারে আসবে।
মিটু দাদা দাও।
নিচে নিচে।
সূর্য ইফতার পার্টি সূর্য পরিবার ফাউন্ডেশনের তরফ থেকে হলো, সেখানে গাছের চারা দিতে দেখা গেল, এমনকি কিছু ফলের চারাও দেওয়া গেল। আপনি তো গাছ ভালোবাসেন, কি বলবেন এ বিষয়ে?
নমস্কার। একদিন পরেই খুশির পবিত্র ঈদ। এই খুশির ঈদে আজ শান্তিপুরের অন্যতম সামাজিক সংগঠন সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে এক অভিনব উদ্যোগ আমরা দেখে অভিভূত হলাম। শান্তিপুর তথা নদিয়া জেলার অন্যতম প্রাচীন মসজিদ তোপখানা মসজিদের এই প্রাঙ্গণে আজকে ইফতার মজলিস সূর্য পরিবারের পক্ষ থেকে ইফতার দেওয়া হলাম। তার সাথে সাথে এখানকার প্রত্যেকটি ভাল ভালোবাসার মানুষদের হাতে একটি করে সবুজ চারা গাছ তুলে দিতে আমরা দেখলাম। সেখানে বিভিন্ন ফলের গাছ, বিভিন্ন বৃক্ষ জাতীয় গাছ আমরা দেখেছি। মানে আজকালের আপনারা দেখেছেন কি পরিমাণ গরম পড়েছে, সামনে বৈশাখ মাস আসছে। আশা রাখি এই চারা গাছগুলো এনারা প্রত্যেকেই বাড়িতে লাগাবেন এবং সেটা গরমকালে অনেক অনেক প্রকৃতিকে সাহায্য করবে। আরও একবার সূর্য পরিবার ফাউন্ডেশনকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য।
ধন্যবাদ।
ধর্মীয় যে বিষয়, যে পবিত্র মাহে রমাদান মাস আল্লাহ তরফ থেকে যে একটা হুকুম আছে আমাদের, এগারো মাস থেকে এটা একটা ভিন্ন ভাবে আল্লাহর তরফ থেকে একটা আমাদের পবিত্র মাহে রমাদান মাসে আমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কিছু পান করি না, আল্লাহর হুকুম আছে। এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ পালন করেছিলেন এবং তিনার উম্মতদেরকে ওই আদেশ পালন করার জন্য আদেশ দিয়ে গেছেন। সেই রকমভাবে আমরা যারা উম্মতে মুহাম্মাদি আছি, আল্লাহর বান্দা এবং বান্দি যারা আছি, আল্লাহর হুকুম যেটা আছে সেটা আমরা মেনে চলার চেষ্টা করি।
এর কোনো নির্দিষ্ট সময় আছে?
হ্যাঁ, আমাদের নির্দিষ্ট সময় বলতে যেটা আল্লাহর তরফ থেকে বিধান বেঁধে দেওয়া আছে, ফজরের ওয়াক্ত যখন আসবে আমাদের ততক্ষণ পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করতে পারবো। তারপরে আমাদের যে আবার সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যে মাগরিবের সময় যে আজানের সময় হয়ে যাবে, তখন আমরা আবার ইফতারি করতে পারবো।
এই যে ইফতার করার পর আপনারা কি করবেন?
ইফতার করার পরে আমরা আবার আমরা যে যার মতো বাড়িতে চলে যাব। তারপরে আমাদের আবার এশার নামাজের টাইম হবে, আমরা এশার নামাজ আদায় করে আমাদের অন্যান্য মাস।